সোনা চুরির অভিযোগে ভিন রাজ্যের পুলিশ বুধবার বিকেলে নাড়াজোল এলাকায় অভিযান চালাতে এসে চরম বিপাকে পড়ল। স্থানীয় সূত্রে জানা গেছে, কোনো রকম আগাম অনুমতি বা স্থানীয় থানার সঙ্গে যোগাযোগ না করেই কয়েকজন ব্যক্তি নিজেদেরকে পুলিশকর্মী পরিচয় দিয়ে নাড়াজোল বাজার থেকে অতনু চৌধুরী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করতে আসে। ঘটনাটি জানাজানি হতেই আশেপাশের লোকজন ক্ষোভে ফেটে পড়ে। অভিযোগ, ওই পুলিশ কর্মীরা ওই অতনু চৌধুরীকে তার চালের দোকান থেকে টানা হিচড়া করে গাড়িতে তুলতে গেলে এলাকাবাসীরা বাধা দেয়। মুহূর্তের মধ্যেই উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ভিন রাজ্যের পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় ক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে পুলিশকর্মীরা স্থানীয়দের হাতে প্রহৃত হয় বলে জানা গেছে। খবর পেয়ে দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় এবং আহতদের উদ্ধার করে এবং ঘটনায় জড়িত থাকার অভিযোগে কয়েকজনকে আটক করে। আটক ব্যক্তিদের মধ্যে আছে অভিযুক্ত অতনুর দাদা শান্তনুও। পরে জানা যায়, সোনা চুরির একটি মামলায় দাসপুর থানার সীমানা গ্রামের বাসিন্দা এই অতনুর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় তামিলনাড়ুতে। ঘাটালের মহারাজপুরের এক মালিকের তামিলনাড়ুর সোনার দোকানে এই অতনু কাজ করত। সেই দোকান থেকেই সোনা চুরির মামলার তদন্ত চলছিল এবং সেই সূত্রেই তামিলনাড়ু পুলিশ অভিযান চালাতে আসে। আজকের এই ঘটনায় স্থানীয় থানার পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে এবং ভিন রাজ্যের পুলিশের বিরুদ্ধে যথাযথ প্রক্রিয়া মেনে না আসার অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে।
থানায় চলো।
নামাতে বল আগে।
যাকে নিয়ে মিটিং হবে সে থাকবে গাড়ি। না না, বড় বড় কথা, যাকে নিয়ে মিটিং হবে সে থাকবে গাড়ি, আর বাকিগুলো মিটিং করতে হবে। কতগুলা পুলিশ আছে, পুলিশরা তো ঢুকে নিয়েছে বল।
আসছে। ওরা যে আদৌ পুলিশের লোক সেটাই তো সন্দেহ। বলছে ওরা ড্রিল করে নিবে, এই আমাদের দিকে এত দিয়ে দাও।
আবার টাকা ঘুষ খেয়ে নিয়েছে না, আবার টাকাই তো রফা হয়ে গেছে।
আপনি জানেন যাবে না, রাত ওরা যাবে না, বাইরে ওদের রিস্ক ওরা রিস্ক নেবে না।
আমি তো নিচ্ছি।
আপনার রিস্ক কি হবে?
আটকে থাকলে হবে।